প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আপনারা সকলেই অবগত, সরকারি কর্মচারীরা দ্রব্যমূল্যের চাপে নিষ্পেষিত ও ঋণে জর্জরিত হয়ে পড়েছেন। তাদের বাঁচাতে এই মুহূর্তে ৫০% মহার্ঘ ভাতা খুবই জরুরি। আপনারা জানেন, সরকার মহার্ঘ ভাতা প্রদানের জন্য ইতিমধ্যে কমিটি গঠন করে দিয়েছে। গতকাল যদিও কমিটির একটি মিটিং হওয়ার কথা ছিল, প্রশাসনিক অন্যান্য ব্যস্ততার কারণে সেই সভা বা মিটিংটি হয়নি। মিটিংটি কবে হবে সেটির তারিখও কমিটি ঘোষণা করেনি, তবে এ মাসেই একটি মিটিং হবে সেটি পূর্বেই ঘোষণা করা হয়েছিল। কবে দিবে মহার্ঘ ভাতা? সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা দ্রুতই পাবেন। আগামী সপ্তাহে প্রথম মিটিং হতে পারে। কর্মকর্তা আর কর্মচারীদের জন্য আলাদা শতকরা হার হিসাবে মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তা চলছে। বৈষম্য নিরসনের জন্য কর্মচারীদের শতকরা হার বেশি হবে। সর্বোচ্চ আর সর্বনিম্ন অ্যামাউন্ট ফিক্সড করে দেওয়া হবে। আমরা যদি পূর্বে জারিকৃত মহার্ঘ ভাতার আদেশগুলো পর্যালোচনা করি, সেখানেও দেখব ২০% অর্থাৎ ১৫০০ টাকা এবং সর্বোচ্চ ৬০০০ টাকা নির্ধারিত ছিল। পূর্বের পে স্কেলগুলোতেও যদি আমরা লক্ষ্য করি, সেখানেও দেখব এরা পূর্ববর্তী কাঠামোকে অনুসরণ করেছে। আলোচনা দেখে মনে হলো এবারও তার ব্যতিক্রম হবে না। প্রণোদনা বা বিশেষ সুবিধা ভাতাটি মহার্ঘ ভাতার সাথে সম্পর্কযুক্ত নয়। নতুন পে স্কেল জারি করা পর্যন্ত মহার্ঘ ভাতা ও বিশেষ সুবিধা বহাল রাখা সমীচীন হবে। মহার্ঘ ভাতা নির্ধারণে কর্মচারী প্রতিনিধি নেই কেন? ১৪ লক্ষ কর্মকর্তা কর্মচারীদের মধ্যে অধিকাংশ কর্মচারী থাকা সত্ত্বেও মহার্ঘ ভাতা প্রণয়ন কমিটিতে কর্মচারীদের কোনো সদস্য রাখা হয়নি। জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমানকে জিজ্ঞেস করা হয়েছিল, এই যে পদবঞ্চিত তালিকা চাওয়া হয়েছে, সেখানে কর্মচারীদের কোনো তথ্য চাওয়া হয়নি। গত ১৫ বছরে কি শুধুমাত্র কর্মকর্তারাই এই পদবঞ্চিত হয়েছিল, নাকি সেখানে কর্মচারীরাও ছিল? বঞ্চিত কর্মচারীদের পদোন্নতির ব্যাপারে কি সরকার কোনো রকম চিন্তা করছে না? তার মানে কর্মচারীরা দেশ গঠনে তেমন কোনো ভূমিকা রাখেন না। সরকারি কর্মকর্তা ও কর্মচারী বেতন বৈষম্য তৈরি করছে যারা, তারাই মহার্ঘ ভাতা প্রণয়ন কমিটিতে আছেন। এবারও কি শতকরা হারেই মহার্ঘ ভাতা দেওয়া হবে? বর্তমান বাজার পরিস্থিতি বিবেচনা করলে ২০ থেকে ৩০% মহার্ঘ ভাতা কর্মচারীদের জন্য খুব বেশি সুবিধা বয়ে আনবে না। পূর্বের পে স্কেল কি শতকরা হারে ছিল? হ্যাঁ, জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠানসমূহের সকল কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে তাদের মূল বেতনের ২০% হারে মাসিক সর্বনিম্ন ১,৫০০ টাকা এবং সর্বোচ্চ ৬,০০০ টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন।
এখানে শতকরা হার বা পার্সেন্ট আকারেই ছিল। যতক্ষণ পর্যন্ত না মূল বেতনের বৈষম্য দূর হয় ততক্ষণ পর্যন্ত সরকার যে সুবিধাই প্রদান করুক না কেন তাতে বৈষম্য থেকেই যাবে। সুতরাং এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।